No, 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 no.
ডাক্তারবাবু দুদিন ধরে পেট ব্যথা হচ্ছে, একদম পেট ব্যথা, চারটে না একটা ওষুধ দেন দিনে।
দাঁড়ান
ওষুধ দেন, বিশাল পেট ব্যথা।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এটা তোলেন দিন দেখি।
লাঠির বাড়ি দুবার, হায় হায় হায়, দুবার।
ঠিক আছে, দুবার মার খেলে জুত হয়ে যাবে। এসো। আপনার কি হয়েছে?
ডাক্তারবাবু দুদিন ধরে কুয়ায় ব্যথা বিশাল।
দাঁড়ান, ঠিক আছে দাঁড়ান, তুলে দেখেন।
বেলমুর পানি।
হ্যাঁ চলে আসেন এই সাইডে। আপনার রোগ সেরে গেছে, চলে যান। নেক্সট।
ডাক্তারবাবু সারা শরীর ব্যথা।
দাঁড়ান, ঠিক আছে দাঁড়াও, এটা তুলে নিন, সবাইকে দেখান। ঠিক আছে যান, এই সাইডে আছেন, এই সাইডে করে,
আর বাড়ি বাড়ি। এই পার
এই সাইডে করে।
দাঁড়ান, চলে যান। নেক্সট।
ডাক্তারবাবু, আমার সকালে ঘুম থেকে উঠতে দেরি হয়, ওষুধ আছে?
হ্যাঁ আছে, দাঁড়ান।
তোলে দিন।
পানি খাওয়া পড়েছে আমার।
এই সাইডে আসেন। ঠিক আছে, ওখানে বসেন।
পানি বোতল বসে।
আরে নেক্সট।
ডাক্তার মশাই পেট ব্যথা ছাড়তেছ না, বিশাল পেট ব্যথা।
ও দাঁড়ান, আবার একটা নেন।
ঝাঁটার বাড়ি।
ঠিক আছে দাঁড়ান, এই সাইডে যান। আবার আসেন, তাড়াতাড়ি আসেন।
কি জোরে মারছে।
Why are you running? Why are you running?
যান, বেরিয়ে যান, এক্ষুনি রোগ সেরে যাবে।
না সারলে তোমার ব্যবস্থা করবো।
নেক্সট।
ডাক্তার ব্যথা আমার সারিনি তো,
কোন ব্যথা, কি ব্যথা?
সারা শরীর ব্যথা ছিল।
ও হ্যাঁ ঠিক আছে, এবার শেষ। আর ভালো ওষুধ দিচ্ছি, দাঁড়া। চলে আসেন। ওই সাইডে মেরেন।
No, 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 no.
যান, চলে যান, এক্ষুনি শিফট হয়ে যাবে। নেক্সট।
কই আমার রোগ ছাড়েনি তো।
কি রোগ তোমার?
আমার সকালে ঘুম থেকে উঠতে দেরি হয়।
ও দাঁড়, আচ্ছা দেন। হ্যাঁ চলে আসেন। ওই সাইডে করে
No, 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 no.
যান, চলে যান। এবার।
A few moments later.
ভাই আমার ও ডাক্তার আমার খুব মারা মেরেছে, ও ডাক্তারের আজকে ভাষায় দেবো, লাথি মেরে মেরে খাই করে দেবো আজকে।
চল আগে ডাক্তারে খুঁজাই দেবো আজকে, চ
চল চল।
চল।
No, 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 no.
No, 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 no.
Video কিরকম লাগলো আজকে?
আজকে তো ভিডিও দেখতে পেলে কিরকম হলো। তো ডাক্তারি যারা করে এইভাবে আমরা অ্যাকচুয়ালি করে, এবং চ্যানেল যারা নতুন হয়েছে দেখেছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন।
এইরকম আবার নতুন নতুন মজার ভিডিও নিয়ে আমরা নেক্সট ভিডিওতে চলে আসবো। চলো tata, bye bye.
Tata, bye bye.
দেখা হচ্ছে নেক্সট ভিডিও।